বিসমিল্লাহির রহমানির রহিম। একজন শিক্ষাদানকারী উস্তাদের প্রতি একজন ছাত্র কৃতজ্ঞ থাকবে, তাকে সম্মান মর্যাদা দেখাবে, তার সাথে সৌজন্যমূলক আচরণ করবে, তার কষ্টদানকারী আচরণ কথাবার্তা পরিত্যাগ করবে, তার অনুপস্থিতিতে তার সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকবে, মানুষের সামনে তাকে হেয় ছোট করা থেকে বিরত থাকবে, মানুষের কাছে তাকে অপমান করার জন্য চেষ্টা করা থেকে বিরত থাকবে। এগুলি করা একজন ছাত্রের হচ্ছে আদব, আর এগুলির বিপরীত কাজগুলি করেই হচ্ছে একজন ছাত্রের জন্য বেয়াদবি। আর কোনো ছাত্র যখন ওস্তাদের সাথে বেয়াদবিমূলক আচরণ করে, সেই আচরণের জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তার চারটি ক্ষতির কোনো না কোনো একটি ক্ষতি হওয়ার সমূহী সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহি আলাইহি বলেন, শেকায়াত কুনাদ হরকে উস্তাদরা গ্রেফতার বাসদ বলা চাররা। প্রত্যেক ওই ব্যক্তি যার বিরুদ্ধে কোনো উস্তাদ অভিযোগ করে থাকেন, তার ওই অভিযোগ করার কারণে, অর্থাৎ তার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে গ্রেফতার বাসদ বলা চাররা, তার চারটি ক্ষতির কোনো না কোনো একটি ক্ষতিতে সে আক্রান্ত হবেই হবে। একে আকে ইলমস ফরামর্শুদ, এই চারটির একটি হচ্ছে সে ব্যক্তি ইলিম শিখবে ফরামর্শুদ, এবং সেই ইলিম মনে রাখতে পারবে না, সেই ইলিমগুলি সে ভুলে যাবে। অর্থাৎ কোরআন, হাদিস, তফসির, ফিকহ, যে সকল দিনী ইলিম মানুষের জন্য, ইসলামের জন্য লোকদেরকে সঠিক পথের দিশা প্রদর্শন করে, সেই ইলিম সে শিখবে ফরামর্শুদ, এবং এরপরেই সেই ইলিম সে ভুলে যাবে। দিগর তঙ্গরুজি বদুনিয়া সুদ, দুই নম্বর ক্ষতি, যদি প্রথম ক্ষতি তার হয় না, অর্থাৎ সে ইলিম শিখে ইলিম ভুলে না, তার ইলিম মুখস্থ থাকে, তার ইলিম সে মনে রাখতে পারে, তো তিনি বলেন দিগর তঙ্গরুজি বদুনিয়া সুদ, তাহলে প্রথম ক্ষতি না হইলে তার দ্বিতীয় ক্ষতি তার হবে, অর্থাৎ সে দুনিয়ার মধ্যে রুজি রোজগার করবে, কিন্তু তার রুজি রোজগারে বরকত হবে না, এবং তার রুজি রোজগারগুলি আস্তে আস্তে খুব অল্প সময়েই তা ফুরিয়ে যাবে।
সুমাকে সকসস বমিরত জোয়ান, যদি তার 2 নম্বর ক্ষতি হয় না, অর্থাৎ প্রথম সে ইলিম শিখে ভুলে না, দ্বিতীয় সে রুজি রোজগার করে এগুলির মধ্যে বরকত হয়, রুজি রোজগারের বরকতের মধ্যে তার কোনো কমতি হয় না, সুমাকে সকসস বমিরত জোয়ান, তাহলে তার তৃতীয় পরিণতি হবে। তৃতীয় পরিণতি হলো সেই ব্যক্তি 40 বছর বয়সের ভিতরেই দুনিয়া থেকে বিদায় নিবে, অর্থাৎ সে একজন মানুষ, অর্থাৎ সে যৌবনকালে মৃত্যুবরণ করবে। তো যৌবনকালটা হচ্ছে একজন মানুষের বালেগ হওয়ার পর থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত হচ্ছে একজন ব্যক্তির যৌবনকাল, অর্থাৎ সে এই সময়ের ভিতরেই মারা যাবে। চাহারম বেঈমান রুদাত জাহান, যখন তার প্রথম ক্ষতি, দ্বিতীয় ক্ষতি এবং তৃতীয় ক্ষতি কোনোটি হয় না, তাহলে চতুর্থ ক্ষতি তার হবেই হবে। সেটি হলো চাহারম বেঈমান রুদাত জাহান, অর্থাৎ সে দুনিয়া থেকে যখন বিদায় নিবে তখন তার কলিমা নসিব হবে না, তার ইমানের সাথে মৃত্যুবরণ হবে না, অর্থাৎ সে এইভাবে মৃত্যুবরণ করবে যে মৃত্যুবরণ করাতে তার ইমান তার সাথে থাকবে না, অর্থাৎ সে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে।